এটা হচ্ছে রোলার আইসক্রিম মেশিন, চারটা ব্যাটারি দিয়া দুইটা দুইটা মোটর, রোলারের একটা মোটর। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই মালটা পাঠিয়ে থাকি। এটা ভ্যানের উপরে ভ্যান ট্যান সহ কমপ্লিট, নতুন ভ্যান দেই আমরা, নতুন ভ্যান সহ রোলার সহ কমপ্লিট আমরা সেল দেই। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অনলি এসএস এর মাল, এটা হচ্ছে এসএস এর প্লেট, এসএস এর প্লেট সবগুলো। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এই মালটা পাঠিয়ে থাকি। এই মেশিনটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই মেশিনটা সারা বাংলাদেশ পাঠিয়ে থাকি। এটা নতুন ভ্যান, ভ্যানের উপরে এটা কমপ্লিট করে দেয়। মোটা স্ক্রুপের ভ্যান, সামনের চাকার স্ক্রুপও মোটা, পিছনের দুটো চাকার স্ক্রুপ মোটা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।